দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আছে আমি মোহাম্মদ রমজান আলী, রমজান ইঞ্জিনিয়ারিং থেকে। আজকে আপনাদের দেখাবো যে বাদাম মাড়াই করা যে মেশিনটা, এই মেশিনটার মাধ্যমে আপনারা খুব সহজেই চাইলে বাদামের গাছ থেকে যে বাদামগুলো আমরা হাত দিয়ে কষ্ট করে ছড়াই, সে বাদামগুলো কিন্তু আমরা এই মেশিনটার মাধ্যমে খুব সহজভাবেই এখন থেকে ছড়াইতে পারবো। এটা রমজান ইঞ্জিনিয়ারিং, আমরা বাংলাদেশের সর্বপ্রথম এই বাদাম ছড়ানো মেশিনটা আমরা বানাইছি। তো এই মেশিনটা কিন্তু বর্তমানে অনেকেই কাজ করছেন আপনারা নিয়ে আমাদের কাছ থেকে, অনেকে আমাদের কাছ থেকে এই মেশিনটা অর্ডার করে নিছেন। তো আপনারা এতদিন যারা মেশিন নিচ্ছিলেন তারা কিন্তু যে চাকা সিস্টেমের মেশিন এইগুলো আপনাদেরকে দেওয়া হয় নাই। সেই মেশিনগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় বহন করার সময় আপনাদেরকে অথবা কোনো গাড়িতে বা উঁচু করে নিয়ে যাওয়া লাগতো। কিন্তু এখন আমরা যে মেশিনটা তৈরি করছি এটা কিন্তু আমরা চাকা সিস্টেম করে দিচ্ছি। আপনারা যদি কেউ চান যে চাকা সিস্টেমে আমাদের কাছ থেকে মেশিন নেবেন, চাকা সিস্টেম করে, তারাও কিন্তু এখন থেকে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারবেন। অনেকেই বলছিলেন ভাইয়া যে এই মেশিনটা দিয়ে প্রতিদিন কত বিঘা জমির বাদাম আপনারা ছড়াইতে পারবেন। তো এই মেশিনটা যদি আপনারা চালান সারাদিন, সেই ক্ষেত্রে আপনি তিন থেকে সাড়ে তিন বিঘা জমির, অর্থাৎ তেত্রিশ শতাংশ এক বিঘা জমি আমাদের এখানে আপনারা তিন থেকে সাড়ে তিন বিঘা জমির বাদাম অনায়াসেই ছড়াইতে পারবেন। তো এই যে মেশিনটা আমাদেরকে অর্ডার দিয়েছিল এক ভাই, তো মেশিনটা একেবারে কমপ্লিট কমপ্লিট করে ফেলেছি। আজকে আমরা এটা ডেলিভারি দিয়ে দেবো। তা এখন যে ভিডিও শ্যুটটা দেখতে পাচ্ছেন, এটা যখন আমরা মেশিন কমপ্লিট করে পরে রং করি, আর মেশিনগুলো আমরা অনেক জাবদাপোক্তভাবে তৈরি করে থাকি। তো আপনারা যারা বাদাম চাষ করেন এবং আপনার এলাকাতে প্রচুর বাদামের চাষ হয়, আপনি চাইলে কিন্তু এই মেশিনটা দিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারেন। যে আপনি মেশিনটা যাদের বাদাম আছে তাদের কাছে আপনি ভাড়া দিবেন, ভাড়া হিসাবে খাটাবেন। তো বিঘা প্রতি কত টাকা আপনি নেবেন সেটা আপনি নিজে একটা সিদ্ধান্ত নিয়ে আপনি এই ব্যবসাটাও কিন্তু চাইলে করতে পারেন। আর যারা অনেক অনেক বাদাম চাষ করে থাকেন, তো আপনার বাদাম হাত দিয়ে ছড়াইতে গেলে কিন্তু অনেক জনের টাকা দিতে হয়, অনেক জন মজুর লেগে যায়। এই জন্য সহজ পদ্ধতিতে এই মেশিনটা আমরা তৈরি করেছি। তো বাংলাদেশের বিভিন্ন জেলাতে কিন্তু অলরেডি আমাদের মেশিনগুলো চলছে। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা মেশিনটা অলরেডি আমরা সফলতা পেয়েছি এই মেশিনটা দিয়ে। আপনাদের কাছে অনেক ভালো কিছু আশা করছি আমরা, যে আপনারা অনেকে বলছেন যে মেশিনটা দিয়ে আমাদের খুব দ্রুত কাজ করতে পারছি বা অনেক কাজ এগিয়ে যাচ্ছে, এইসব কথা শোনার পরে আমাদের অনেক ভালো লাগে। তো আপনারা যারা এখনও এই মেশিনটা সম্পর্কে জানেন না, এখনও নেন নাই, তারা চাইলে মেশিনটা নিতে পারেন। আপনার এলাকাতে যদি আপনি প্রথমে একটা মেশিন নেন, সেই ক্ষেত্রে আমার যতটুকু ধারণা আপনার এলাকাতে যত মানুষ বাদাম করে সবাই কিন্তু এই মেশিনটার চাহিদা করবে। তো আপনারা চাইলে মেশিনটা অর্ডার করতে পারেন। আমাদের ডিসপ্লে উপরে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা মেশিনটা অর্ডার করে দিতে পারবেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলাতে কিন্তু আমরা এই মেশিনটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাচ্ছি এখন। তো আপনাদের যারা বাদাম চাষ করেন এবং ব্যবসার জন্য একটা মেশিন আপনারা নিতে যাচ্ছেন, তারা সরাসরি ফোন দিয়ে অর্ডার করে মেশিনটা নিতে পারেন। আসলে মেশিনটা অনেক ভালো একটি মেশিন এবং অনেক দ্রুত আপনি কাজটা শেষ করতে পারবেন। এই কঠিন কাজটা সহজ করার জন্য কিন্তু আমাদের রমজান ইঞ্জিনিয়ারিং সবসময় দেখে যে মানুষ সহজে কোন কাজটা করতে পারবে, সেই বিষয় নিয়ে কিন্তু আমরা কাজ করে চলেছি। তো আপনাদের ভালোবাসা পেলে সামনে আরও এগিয়ে যাব। সবাই দোয়া করবেন এবং আমার ভালোবাসা রইল সবার প্রতি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।